চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সারা বাংলাদেশে আমাদের কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচির মধ্যে থাকবে প্রত্যেকটা জেলায়, আমি আবারও বলছি, সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, এসবিএনএসআই সকল সংস্থার লোকজন উপস্থিত আছেন। আমরা সরকারি কর্মচারীরা আপনাদের একটি অংশ। আমরা চাইবো আপনারা আমাদের মূল কথাটা সরকারের কাছে তুলে ধরে আমাদেরকে উপকৃত করবেন, আপনারা উপকৃত হবেন। আপনাদের সহযোগিতা চাচ্ছি। কর্মসূচি হলো কর্মসূচি হলো আগামী তিরিশে জুন আগামী তিরিশে জুন সকল জেলায় জেলায় জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এই কালো আইন বাতিল সহ পাঁচ দফা পূরণের দাবিতে স্মারকলিপি প্রদান করা হবে। আমি আবারও বলছি, আগামী তিরিশে জুন সকল জেলা পর্যায় থেকে একই যুগে একই যুগে একই যুগে একই যুগে স্মারকলিপি প্রদান করা হবে এবং আমরা কেন্দ্রীয়ভাবে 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 তিরিশে জুন মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর কেন্দ্রীয়ভাবে আমরা স্মারকলিপি পেশ করব। আমি এখন আমাদের এই কালো আইন সহ পাঁচ দফার যে দাবি, আমাদের এই পাঁচটি দফা আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের ক্ষুরধার লিখনের মাধ্যমে এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রচারের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা কোনো অন্যায্য দাবি করছি না, আমরা আমাদের ন্যায্য অধিকারের ন্যায্য দাবি করছি। আমাদের দাবিগুলোর মধ্যে এক নম্বর দাবি হলো সম্প্রতি জারিকৃত কালো আইন। এই কালো আইনটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারীদের মানবতা বিরোধী আইন মনে করি আমরা। আমরা মনে করি এই নিম্নায়ের কর্মচারীদের দাবি রাখার জন্য এই আইনটি পাশ করা হয়েছে এবং প্রশাসনের বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এই আইনটি করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই আইনটি বাতিল চাই। দুই নম্বর হলো নবম জাতীয় পে কমিশনের জন্য আমরা বিগত দশ বছর যাবৎ আন্দোলন করে আসছি। পনেরো সালের পরে দুই হাজার পনেরোর পরে আমাদের সরকারি কর্মচারীদের কোনো পে স্কেল দেয় নাই, পে কমিশন গঠন হয় নাই। দশ বছর আমরা বিতাড়িত। এই দাবি নবম বেতন কমিশন গঠন করে ওয়ান is to five এর বেতন স্কেল সর্বনিম্ন পঁচিশ হাজার দুইশত টাকা এবং দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। এবং এই পে কমিশন গঠনের আগে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা আমরা আগেও দাবি করে আসছি, এখনো আজকে সভা থেকে দাবি করছি। তিন নম্বর, আউটসোর্সিং প্রথা বাতিল।
কৃতদাস ন্যায় প্রথার মতো কৃতদাস প্রথার ন্যায় আউটসোর্সিং নিয়োগ প্রথা প্রত্যেকটি সরকারি দপ্তরে, অধিদপ্তরে এটা বিস্তার লাভ করেছে। কন্ট্রাক্টরদের মাধ্যমে এই আউটসোর্সিং নিয়োগ, জনবল নিয়োগ দেওয়া হয়, যার মধ্যস্বত্বভোগী হিসাবে কন্ট্রাক্টররা এই অর্থের অর্ধেকই তারা যে কর্মচারীরা নিয়োগ পায় তাদের কাছ থেকে মেরে নেয়, কেটে নেয়। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করেছি, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করতে হবে এবং রাজস্ব খাতে সরকারি জনবল নিয়োগ করতে হবে এবং আউটসোর্সিং প্রকল্প, ডেলিভার, শিক্ষাখাত ও গণপূর্ত অধিদপ্তর সহ সকল দপ্তরে সকল দপ্তরে মাস্টার রুলে নিয়োগকৃত সকল কর্মচারীদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে এবং সরকারি সকল দপ্তরে শূন্য পদে রাজস্ব খাতে জনবল নিয়োগ দিতে হবে। চার নম্বর, পুলিশের ন্যায়, বিশেষ সংস্থার ন্যায় আমরা রেশন রেশনিং এর দাবি করে আসছি। নিম্ন আয়ের কর্মচারীরা সরকার রেশনিং এর ব্যবস্থা করলে এই বিরাট বেতন বৈষম্য থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাবো, যার জন্য সরকারের কাছে আমরা বিগত পনেরো বছর যাবতই দাবি করে আসছি নিম্ন আয়ের কর্মচারীদের রেশনের ব্যবস্থা করতে। আজকের সভা থেকেও আমরা রেশন প্রদান করার জন্য সরকারের কাছে অনুরোধ করবো এবং চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীদের যে পোশাক, পোশাকের টাকা নার্সদের নেই, নার্সদের বেতনের সাথে এই টাকাটা ইনক্লুড হয়, নার্সদের বেতনের সাথে তারা পায়। আমরা চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীরাও চাই, এখানে তৃতীয় শ্রেণীর ড্রাইভাররাও অন্তর্ভুক্ত আছেন, তাদের পোশাকের টাকাটা বেতনের সাথে প্রদান করার জন্য। অন্যথা দেখা যায় এই নিম্ন আয়ের কর্মচারীরা পোশাকের টাকাটা থেকেও বঞ্চিত হয়, যেহেতু এটা টেন্ডারের মাধ্যমে কন্ট্রাক্টরদের মাধ্যমে প্রদান করা হয়, তারা দেখা যায় অর্ধেক টাকাই তাদের ইয়াতে চলে যায় পকেটে। তাই আমরা দাবি করছি পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করার জন্য। এবং পাঁচ নম্বর দাবি হলো বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কার্যালয় চারশো আটচল্লিশের এ মগবাজারের অফিস ভবনের ক্ষতিপূরণের টাকা বর্তমান কমিটির কাছে হস্তান্তর করতে হবে এবং তাদের সমিতির অফিস নির্মাণ করার জন্য জমি প্রদান করার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই পাঁচ আজকের এই পাঁচ দফা এবং আমাদের যে কর্মসূচি আজকে এই সভা থেকে দেওয়া হলো। সারা বাংলাদেশের কর্মচারীরা বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতির ব্যানারে, বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির ব্যানারে, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের ব্যানারে সকল প্রতিষ্ঠানে একযোগে একই দিনে পালিত হবে এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকে এই মানববন্ধনে উপস্থিত হয়ে আমাদের ঢাকা শহরের সকল দপ্তর অধিদপ্তরের যে নেতৃবৃন্দ, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ এই মানববন্ধনকে সফল করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জয় হোক মেহনতি মানুষের।